দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন বড় সুসংবাদ, বিনা সিম কার্ডে চলবে high speed five G internet. B S N L দিচ্ছে বিরাট সুযোগ। তো বন্ধুরা, কিভাবে বিনা সিম কার্ডে আপনারা ফাইভ জি ইন্টারনেট ইউজ করতে পারবেন বিএসএনএল এর মাধ্যমে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, মোবাইল ফোনে থাকা ফোর জি বা ফাইভ জি সিম কার্ড ঠিক করে দেয় নেটের গতি। বিএসএনএল আনলো দারুণ এক অফার, এবার সিম কার্ড ছাড়াই হাই স্পিড ইন্টারনেট চলবে। খুব তাড়াতাড়ি আসতে চলেছে বিএসএনএল এর এই পরিষেবা। বিএসএনএল গ্রাহকদের জন্য এটি অবশ্যই একটি দারুণ খবর। অনেক দিন ধরেই বিএসএনএল গ্রাহকরা ফাইভ জি কানেকশনের জন্য অপেক্ষা করছিলেন, আর এবার সেই অপেক্ষার অবসান হতে চলেছে বলে খবর। কারণ খুব শীঘ্রই ফাইভ জি ইন্টারনেটের দুনিয়ায় পা রাখতে চলেছে ভারত সঞ্চার নিগম লিমিটেড বা বিএসএনএল। ফাইভ জি পরিষেবা চালু হতে চলেছে দেশ জুড়ে। গ্রাহকরা দ্রুততর নেট কানেকশন পাবে। প্রতিযোগিতার মুখে পড়বে অন্যান্য বেসরকারি সংস্থাগুলি। এখনও পর্যন্ত যা খবর, দ্রুত কলকাতা সহ সারা দেশে এই পরিষেবাটি চালু হতে চলেছে। আরম্ভ হয়েছে পরিকল্পনা। কোয়ান্টাম ফাইভ জির ব্যানারে গ্রাহকদের কাছে পরিষেবা পৌঁছে দিতে পরিকল্পনা শুরু করেছে তারা। খুব স্বাভাবিকভাবেই এবার টেলিকম বাজারে নতুন বিএসএনএল নেটওয়ার্কের নতুন প্রতিযোগী হিসেবে পেতে চলেছে জিও, এয়ারটেল এবং ভিআই। তাছাড়া আর দু মাস পর স্টারলিংকও ভারতে চালু হচ্ছে। এবার দেখুন বন্ধুরা, কিভাবে আপনারা বিএসএনএল এর মাধ্যমে বিনা সিম কার্ড ছাড়া ফাইভ জি ইন্টারনেট ব্যবহার করতে পারবেন। বন্ধুরা, বিএসএনএল এর এই ফাইভ জি পরিষেবাটি আর পাঁচটা টেলিযোগাযোগের মতো না। এতে একজন গ্রাহক ফিক্স ওয়্যারলেস অ্যাক্সেস পাবেন, যার ফলে আপনি কোনো সিম কার্ড ছাড়াই ব্যবহার করতে পারবেন উচ্চ গতির ইন্টারনেট। সূত্রের খবর বন্ধুরা, বাণিজ্যিক ব্যবহারের জন্য সরকারি টেলিকম সংস্থাটি ইতিমধ্যে রাজধানী দিল্লি সহ ভারতের অন্যান্য গুরুত্বপূর্ণ শহর যেমন চেন্নাই, জয়পুর, লখনৌ, চণ্ডীগড়, ভোপাল, পাটনা, হায়দ্রাবাদ এবং কলকাতাতে কোয়ান্টাম ফাইভ জি ট্রায়াল চলছে। ইতিমধ্যে বন্ধুরা, সারা ভারতে ফাইভ জি পরিষেবা চালু করার জন্য চালু করা হয়েছে নব্বই হাজার টাওয়ার। তবে পরিকল্পনা আছে আগামী দিনে আরও কিছু টাওয়ার চালু করার, আর তাই পুরোদমে চলছে ট্রায়াল। গ্রাহকদের কাছে অত্যাধুনিক ও উন্নত পরিষেবা পৌঁছে দিতে বিএসএনএল সংস্থাটি ক্রমাগত তাদের টাওয়ারের সংখ্যা বৃদ্ধি করে চলেছে। জানা যাচ্ছে যে বন্ধুরা, ফোর জি টাওয়ারগুলিকেই ফাইভ জিতে রূপান্তরিত করতে চলেছে বিএসএনএল টেলিকম সংস্থা। সেক্ষেত্রে চলতি বছরের জুলাই শেষ দিকে অথবা আগস্টে নতুন ফাইভ জি পরিষেবা চালু করা হতে পারে।